প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন ছাব্বিশে এপ্রিলের সমাবেশকে নিয়ে একটি ষড়যন্ত্র গ্রুপ, আপনারা মনে করেন না আওয়ামী লীগ চক্র চলে গিয়েছে। একটি আওয়ামী লীগের চক্র আমাদের সাথে যে ষড়যন্ত্র করেছে, প্রশাসনের মধ্যে তারা লুকায়িত রয়েছে। প্রশাসনের মধ্যে লুকায়িত থাকে আমাদের মাননীয় চেয়ারম্যান আল্লামা এম এ মতিন, আমাদের মাননীয় মহাসচিব আল্লামা সৌম আব্দুস সামাদকে একবার সোহরাওয়ার্দী উদ্যান অনুমোদন দেয়, আর একবার সোহরাওয়ার্দী উদ্যান অনুমতি না করে, আর একবার গোলাপবাগ অনুমোদন দেয়, আর একবার গোলাপবাগ অনুমোদন বন্ধ করে, আর একবার প্রেস ক্লাবের অনুমোদন দেয়, আর একবার প্রেস ক্লাবের অনুমোদন বন্ধ করে। এমনি ভাবে তাল বাহানা করার কারণে আমাদের নব্বই পার্সেন্ট কর্মী ঢাকা সিটিতে উঠতে পারে নাই। ছাব্বিশ তারিখে আমাদেরকে বলেছে, আমরা শুনেছি আপনাদের অমুক দরবার থেকে দুইশো গাড়ি আসবে, আপনারা দুইশো গাড়ি নিয়ে সমাবেশ করতে পারবেন না, আপনাদের সর্বোচ্চ গাড়ি পঞ্চাশটা ঢুকতে দিতে দেওয়া হবে। কিরে ভাই, এর কিছুদিন আগে তো প্রোগ্রাম হলো, সেই দিন তো এই ধরনের কোনো কথা ছিল না। আমরা বলেছি এক এক দরবারে দুইশো, পাঁচশো, এক হাজার, প্রায় পাঁচ হাজারের মধ্যে গাড়ি আসবে, সেটা আপনি দমাইয়া রাখতে পারবেন না। যদি পারেন অনুমতি না অনুমতি দেন, নতুবা তার জবাব সাধারণ জনগণ দিবে। প্রশাসন বাধ্য হয়ে আমাদেরকে প্রেস ক্লাবে অনুমতি দিয়েছে। আগামী দিনে আমরা বলবো সেই আওয়ামী লীগের দোসরদেরকে, আমাদেরকে আপনারা আওয়ামী লীগ বানান। আমরা চার যুগ রাজনীতির মধ্যে একদিনও আমরা আওয়ামী লীগের সাথে বসি নাই, একদিনও আমরা আওয়ামী লীগের সাথে কোনো মিটিং করি নাই, আমরা কোনো তাদের সাথে কোনো জোটে যাই নাই। আমরা নির্বাচন করেছি স্বতন্ত্র আমাদের মোমবাতি প্রতীক নিয়ে। আমাদের আমরা কি অপরাধ করেছি? আমরা এদেশের সুফিবাদের আদর্শ তুলে ধরতে চেয়েছি। আপনারা জানেন নূর হোসেনকে শহীদ করার কারণে এরশাদের এরশাদের পতন হয়েছিল, আবু সাঈদকে শহীদ করার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। আজকে আমার ভাইকে আপনারা আবার সেই রইস ভাইকে হত্যা করছেন, এর পতন আপনারা পাবেন। আমরা দেখেছি রাসূলের যুগ থেকে রাসূলকে একদল মুনাফিক দণ্ডন শহীদ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এদিকে করে করে পিছন দিকে বের করেছে, সমস্ত শরীরে পাতা ঢুকার মতো পাথর মেরেছে, হুসাইন হাসাইনকে শহীদ করেছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু শহীদ করেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে।
আমরা এমনি ভাবে দেখতে পাই যুগে যুগে এক দল ইসলামের জন্য আত্মাহুতি দিয়ে গিয়েছে। আমরাও এখান থেকে আমাদের দলের নেতা কর্মীরা চার যুগের মধ্যে কারো শরীরে একটা আচরণ দেয় নাই, কিন্তু আমাদের নেতা কর্মী সেই রফি, হালিম, লিয়াকত, হামিদুল্লাহ খান, বাবু, টিপু, জিতু সহ নুরুল ইসলাম ফারুকি ভাই সহ আজকে আমার রইস ভাইকে শহীদ করা হয়েছে। আমরা তাদের বাকিবিল্লাহ ভাইকে শহীদ করা হয়েছে। আমরা তাদের বিচার চাই, নতুবা আপনাদের পতন হবে, হবে নিশ্চিত ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আগামী দিনের বিরুদ্ধে আপনাদের বিচার চাই, নতুবা বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই কর্মসূচিতে আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।